সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা এই 2025 সালের জুলাই টু ডিসেম্বর ব্যাচে care giving child and old কোর্সটি করতে যাচ্ছেন, তাদের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ভর্তি বিজ্ঞপ্তি জারি করেছে। আপনি care giving child and old কোর্সটি সম্পূর্ণ সরকারিভাবে পরিচালিত হয়, অর্থাৎ আপনি প্রতিটি বিষয় যেগুলো আপনি শিখতে পারবেন এখানে আপনি হাতে কলমে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আপনাকে আপনার যাবতীয় যে স্বাস্থ্যসেবা বিষয়ক যে প্রশিক্ষণ কার্যক্রম, যেটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের প্রবিধান মোতাবেক, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যে প্রশিক্ষণে যে কয়েকটি বিষয় নির্ধারণ করে দিয়েছে এবং যে কারিকুলাম প্রণয়ন করেছে, কারিকুলাম অনুযায়ী অর্থাৎ সরকারি কারিকুলাম অনুযায়ী আপনি এই কোর্স করতে পারবেন এবং এখান থেকে আপনি হাতে কলমে শিখতে পারবেন। অর্থাৎ আপনি প্রাথমিক স্বাস্থ্যসেবা যদি নিশ্চিত করতে চান, আপনি আপনি এলাকায় একটা কমিউনিটিতে আপনি যদি মনে করেন যে আমি একটি ফার্মেসি প্রতিষ্ঠা করে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করব, সেক্ষেত্রে আপনি সরকারিভাবে কেয়ার গিভার কোর্সটি করতে পারেন। কারণ এখানে আপনি প্রাথমিক যে স্বাস্থ্যসেবার যে প্রয়োজনীয় উপাদান সবকিছু এখান থেকে আপনাকে শেখানো হবে। এবং লাইফ সায়েন্স প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদনপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি গ্রহণ করে আমরা এই care giving child and old কোর্সটি পরিচালনা করে আসছি। যে কারণে আপনি যদি একটি সরকারি সনদ অর্জন করতে চান, তাহলে এই শর্ট কোর্স পর্যায়ে কেয়ার গিভার কোর্সের বিকল্প কিন্তু কিছু নাই। তাই আপনি যদি এই কেয়ার গিভার কোর্স করতে চান, তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠান লাইফ সায়েন্স, যেটা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কুলা রোডে অবস্থিত। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।